আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান। আমরা দীর্ঘ 8 বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের যে এক ভাই আর কি, উনি আমাদের কাছে ফার্স্ট দেখা যায় যে সিজন টাইমে 8 মাস হবে না, 8 মাস আগে নিয়েছিলেন, 8-9 মাস আগে একটা মেশিন নিয়েছিল।
হ্যাঁ,
পরে আবার উনি একটা মেশিন নিয়েছিল। ওনার দেখা দেখি মানে ওনার কাছ থেকে উৎসাহিত হয়ে এই ভাই, আমাদের ছোট ভাই আমাদের কাছ থেকে আরেকটা মেশিন নিল আর কি। তো এটা হচ্ছে 800 ডিমের একটা ইনকিউবেটর। মুরগি ডিম 800, কয়েল পাখি বসবে হচ্ছে 24 থেকে 2400 স্যাটারে, সরি কয়েল পাখি টোটালি 2400 বসবে, স্যাটারে বসবে হচ্ছে 1800, হ্যাচিংয়ে বসবে হচ্ছে 600। তো ভাইয়ের কাছে কিছু শুনি আর কি বিস্তারিত কেমন কি দেখতেছে। ভাই, আপনি তো এই মেশিন অনেক ধরে ইউজ করতেছেন, পরে আবার একটা বড় মেশিন নিয়েছেন, তো মোটামুটি আপনি কি নিজে পাখিটা পালতেছেন না বাচ্চাটা বিক্রি করতেছেন?
নিজেও পালতেছি এবং সেল দিতেছি।
আচ্ছা,
বিভিন্ন বয়সের বাচ্চা পাওয়া যাবে এবং
মানে আপনি জিরোটাও বিক্রি করতেছেন, বিভিন্ন বয়সেরটা বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিভিন্ন বয়সের।
তো আমরা চেষ্টা করব ভাইয়ের খামারে যাই একদিন ভিডিও করে আসার জন্য। অবশ্যই অবশ্যই ভাইয়ের খামার প্লাস মেশিন প্লাস সব কিছু আমরা দেখাবো। আপনি কতদিন ধরে করতেছেন সব মিলে হলো? আপনি কি আগে কি ডিম বিক্রি করতেন শুধু?
হ্যাঁ, আগে শুধু ডিম বিক্রি করতাম।
এখন শুধু বাচ্চা প্রোডাকশন করে বাচ্চা বিক্রি করতেছেন, ডিম কি বিক্রি করেন শুধু?
বাচ্চা না, ডিম বিক্রি করি না, আমি বাচ্চাই বিক্রি।
আপনার কি কি মনে হচ্ছে, মানে বাচ্চা বিক্রি করলে প্রফিটটা বেশি হচ্ছে নাকি না ডিম বিক্রি করলে মানে
বাচ্চা বিক্রি করলে প্রফিট বেশি।
মানে আপনার বাচ্চা বিক্রি করলে প্রফিট বেশি?
বেশি।
মোটামুটি দেখা যায় যে একটা ডিম বিক্রি হয় কত, 3 টাকা করে না 4 টাকা করে?
3 টাকা করে।
3 টাকা করে।
3 টাকা।
সেই ডিম থেকে বাচ্চা ফুটে বিক্রি করলে আপনার মোটামুটি 10 টাকা যাচ্ছে বর্তমান বাজার, নাকি না আরো বেশি?
হ্যাঁ, 7 টাকা, 7.5 টাকা,
7 টাকা বর্তমানে আর কি। আর এমনি শীতের সময় আসলে কিন্তু 11 টাকা 12 টাকা পর্যন্ত হয় আর কি।
11 টাকা, 12 টাকা পর্যন্ত আছে।
তো মোটামুটি দেখা যায় যে বাদ টাদ দিয়ে মোটামুটি না হলেও একটা বাচ্চা প্রতি 7 টাকা 8 টাকা লাভ করা যায় না, নাকি আরো কম হয়?
হুম, এখন একটু কম আর কি।
এখন 5 টাকা 4 টাকা।
5 টাকা, 4 টাকা।
আচ্ছা, 5 টাকা করে হলো মোটামুটি দেখা যায় যে মাসে যদি কেউ 3000 বাচ্চা ফুটাতে পারে তাহলে মোটামুটি 15,000 টাকা নাকি 5 টাকা করে যদি সর্বনিম্ন লাভ করা যায়।
হুম, হুম।
তো কি বলতেছেন, যারা বেকার ভাইরা আছে তারা কি বিজনেসটা শুরু করতে পারে নাকি না আরো অন্য কোনো প্ল্যান দিবেন
না, যারা বেকার বাসায় বসে আছে বা অন্য কোনো কাজ করতেছে, এগুলো বেশি সময় লাগে না।
পাশাপাশি?
মনে করেন দিনে 1 ঘন্টার মতো সময় লাগে। সারাদিনে মনে করেন 1 ঘন্টা সময় দিতে পারলেও এগুলো করা যাবে।
তো সমস্যা নাই। আপনাদের যারা দিনাজপুরে, ভাইয়ের বাসা হচ্ছে দিনাজপুর ফুলতলার দিকে, এই ভাইয়ের বাসাও পাশাপাশি। তো আপনার যদি কারো বাচ্চা লাগে দুই ভাইয়ের সাথে যোগাযোগ করলেও হবে। এই ভাইয়ের বড় মেশিন আছে, এনার কাছেও বাচ্চা পাবেন, এনার কাছেও বাচ্চা পাবেন। আমরা দুই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব অবশ্যই। এবং দেখা যায় যে আপনি তো ওনার কাছে দেখে বা ওনার কাছে উৎসাহিত হয়েই বিজনেসটা আসতেছেন, তো আপনার কাছে তো বাচ্চা পাওয়া যাবে তাই না?
জি, যাবে।
তো কি মনে হচ্ছে যে আমরা মেশিনটা চালানো দেখালাম আপনাকে, অনেকজনে কি মানে ভয় করে যে আসলে মেশিনটা চালাতে পারবো কিনা বা আসলে এই জিনিসটা অনেক কঠিন কিনা। আপনাকে আমি কিছুক্ষণ মোটামুটি 20 মিনিটের মতো মনে হয় বুঝাই দিয়েছি, আপনি কি বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
সমস্যা মনে হবে কি চালানোর জন্য বা আদার্স কোনো প্রবলেম মনে হবে?
না, সমস্যা হবে না।
আর এমনি কি দেখলেন আমাদের এখানে তো আজকে আপনি ফার্স্ট আসলেন, ভাই আরো আগে দুইবার আসছিল, আপনার কি মনে হলো?
অনেক ভালো লাগতেছে মেশিন দেখে।
যাই হোক, ভাই ডিপ্লোমা মানে টেকনিক্যাল কলেজে পড়ে, কোন সেমিস্টারে?
ডিপ্লোমা। ফোর্থ।
Fourth semester. ভাইয়া অনেক হালকা বয়স, ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি নতুন উদ্যোক্তা এবং ওই ভাই অনেক আগে থেকে ব্যবসা করে আসতেছে।